চলেন ভাই আগাই। বেশ কিছুক্ষণ মজার সময় কাটাইলাম এখানে। অ্যান্ড এখন যেহেতু বেলা শেষ, একটু পরে হচ্ছে আজান দিবে, নামাজ পড়তে হবে। তো আস্তে আস্তে ভাবলাম যে আগাই। আর যেহেতু এখানে নদী, এইসব জায়গায় এই গরমে এইসব জায়গায় সময় কাটাতে, টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। বিশেষ করে রাতের বেলা যদি গাড়ির ব্যাকলাইট না জ্বলে তখন কিন্তু অনেক সময় হেডলাইটের আলো দিয়ে সামনে থেকে বোঝা যায় না যে সামনে একটা গাড়ি আছে। কিন্তু দেখবেন যে অনেক ভ্যান, বাস, ট্রাক আছে, এদের পিছনের ব্যাকলাইটগুলো জ্বলে না। ইভেন অটোরও ব্যাকলাইট জ্বলে না। শুধু অটো না, অনেক bike আছে যে তাদেরও ব্যাকলাইটগুলো পিছনের জ্বলে না। বিশেষ করে এরা রাতের বেলায় যখন চলে তখন খুবই প্যারা সৃষ্টি করে। এখন যত নতুন গাড়ি আসতেছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু AHO প্রযুক্তির আওতায় গাড়িগুলো আসতেছে। কারণ হাইওয়েতে চলতে হলে নিজেকে যত বেশি ভিজিবিলিটি রাখতে পারবেন ততই হচ্ছে সেফটি। এটা হচ্ছে সাইদি ফাউন্ডেশন, আর এখানে হচ্ছে সাইদি সাহেব হুজুরের কবর। ছোটখাটো একটা ট্যুরের প্ল্যান করতেছি, দেখি কবে কি বের হওয়া যায়। সবাই তো আর আমার মতো বেকার না, সবাই কিছু না কিছু কাজকর্ম করে থাকে। বিশেষ করে সন্ধ্যাবেলায় সবসময় বাইকের হেডল্যাম্প অন করে রাইড করা উচিত সবার, কারণ অনেক সময় দূর থেকে সামনের অপোজিট সাইড থেকে যখন গাড়ি আসে তখন কিন্তু বোঝা যায় না যে একটা bike আসতেছে। আর bike তো ছোট যানবাহন, এ কারণে কিন্তু বাইকের ভিজিবিলিটি অনেকটা কম। যেরকমের এই এক সুজুকি, তার কিন্তু কোনো সামনের হেডল্যাম্পের বাতি জ্বলে না। এই যেদিকে রাস্তা আরও অনেক বাড়বে। এই জায়গাটা হঠাৎ করে অনেক উঁচু, আর এই যেহেতু উঁচু অনেক ট্রাক আছে, এখান থেকে মালামাল নিয়ে টেনে উঠতে পারে না। যখন পিছনে ব্যাক গিয়ারে নামে, পিছন দিক থেকে নামে, তখন হচ্ছে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, যার কারণে পটাশ করে অ্যাক্সিডেন্ট করে ফেলে, মানে গাড়ি উল্টি মারে। এর কারণে হচ্ছে এখানে রাস্তা বাড়বে, খুব সম্ভবত ফ্লাইওভার হবে। কি আমি কি বেরোয় যেতে পারবো? যাই, বেরোয় যাই, অনেকক্ষণই প্যারা দিছে আমারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই।